আজ মুসুর ডালের, আস্ত মুসুর ডালের ডালমুট বানাচ্ছি। এই যে এইরকম ধরনের ভাজাটা হবে, হ্যাঁ। আর হচ্ছে তার মধ্যে আমি দেব কারি পাতা দেব, একটু বাদাম দেব, কিশমিশ দেব আর ভাজা মশলা দেব। পুরো কমপ্লিট হয়ে গেলেও আবার দেখাবো যে খেতে খুবই সুন্দর লাগে। সন্ধেবেলা চায়ের সাথে ভাল লাগে, এমনি হালকা খেতে টেতে পেলে একটুখানি মুখে দিলে বেশ ভালো লাগে। তা হয়ে যাক, তাহলে আবার আসছি। সব মশলা টশলা মিশিয়ে একেবারে কমপ্লিট হয়ে গেল আমার মুসুর ডালের ডালমুট। কি সুন্দর হয়েছে খেতে, বহুত দারুণ ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানাতে পারেন। ভাজা মশলার মধ্যে আমি দিয়েছি হচ্ছে ধনে, আস্ত ধনে, জিরে, মৌরি, হিং একটু, আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ওটাকে মিক্সিতে পিষে নিয়েছি, দিয়ে এটার সাথে মিশিয়ে নিয়েছি সামান্য বিট নুন দিয়ে আর আমচুর দিয়ে। খেতে খুব ভালো হয়েছে, আপনারাও ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে।